Life in a world that keeps changing. Think that it's progress you're making. Copy and paste pretty faces all the time. Pictures so perfect we play through, only 'cause you set up the angle. Web that you weave got us tangled, caught in what's before our eyes. Show off your fantasy reality, whoa. That's yours, but I'll keep doing mine.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আমি আজকে আমার ডাইনিং রুমটা আমি ডেকোরেশন করব। ডাইনিংয়ের এই ওয়ালটা একদম ঘরে থাকা ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে আমি সুন্দর করে অর্গানাইজ করব এবং রিসাইকেলিং করব। অনেকগুলো জিনিসকে, পুরনো জিনিসকে নতুন করে করার চেষ্টা করব, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। এই যে আমি এটা অনেক বছর আগের পুরনো একটা ফ্রেম, তো এটার ভিতরের যে কাগজটা ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছে, এই কারণে আমি এটাকে খুলে এখন আমার যে প্লে বাটনের সাথে একটা সার্টিফিকেট এসেছে সেটা লাগিয়ে দিচ্ছি। তো এটার জন্য আমি নতুন করে ফ্রেম কিনতেছি না, জাস্ট আমার ঘরে থাকা পুরনো এই ফ্রেমটা আমি রিইউজ করছি। জাস্ট উল্টা দিকে আমি ইয়েটাকে সার্টিফিকেটটাকে দিয়ে পিছনে এই জিনিসগুলো যেভাবে ছিল সেভাবে লাগিয়ে, এই ছোটো ছোটো ফ্র্যাকগুলো ছিল এটার সাথে, তো সেগুলি আবার গেঁথে দিয়েছি। আরও মজবুতের জন্য আমি এখন কস্টেপ লাগিয়ে দিচ্ছি। খুব ইজি, একটু সুন্দর করে লাগিয়ে দিলেই একদম শক্ত হয়ে লেগে যায়। আজকে আশা করি আপনাদের অনেকগুলো আইডিয়া হবে আমার এই ভিডিওটি দেখলে, তো ফুল ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। তাহলে আসলে ঘরে থাকা জিনিসগুলো দিয়ে আমরা অনেক সময় নতুন কিনতে না না পারলেও ঘরে থাকা পুরনো জিনিসকেও নতুন করে ফেলতে পারি। এই যে আমার প্লে বাটনের গ্লাসটা, ফ্রেমটা এখন রেডি। এখন আমি আরেকটা পুরনো, এটাও প্রায় পনেরো বছরের মতো হয়েছে গ্লাস ফ্রেমটা। এটাকে আমি আর কিছুই করছি না, জাস্ট একটু মজবুতি করে নিচ্ছি। এটাতে কোরআনের চারটা চূড়া আছে, যেগুলিকে চারকুল বলা হয়, তো সেটা ঘরে থাকা ভালো, তো সেই কারণে আমি এটা রেখে দিয়েছি। আর এটা সুন্দর, এটাকে আমি এই যে সাইডের ফ্রেমটা অনেক আগে একটু কালার করে নিয়েছিলাম, নীল কালার আর কি, তো সেটা লাগিয়ে দিয়েছি ওয়ালে। আর এটা অনেক বছর সেই, আসলে এই জিনিসগুলো আমার পুরনো একদমই, যত কিছুই আমি আজকে দেখাবো অনেক প্রায় পনেরো ষোলো বছর আগের কেনা জিনিসগুলি, তো এটাও ফেলে দিয়েছি ধরতে গেলে, তারপরে আবার রেখে দিই, আমরা তো এরকমই। তো এটাকে ভাবলাম যে এখন একটু কালার করে নিই। এটা আমি আড়ং থেকে নিয়েছিলাম অনেক বছর আগে, তো প্রায় দুইবার সাদা কালার করার পরে এখন আমি ডিপ গোলাপি কালার করে নিয়েছি।
তো একদম দেওয়ালের মাঝখানে আমি আমার প্লে বাটনটা এবং সার্টিফিকেটটা ঝুলিয়ে দিয়েছি। আমার এই রুমটাতে আমরা সারাক্ষণ উঠা বসা হাঁটাচলা করি, তো আমার ইচ্ছে হলো যে আমার এই জিনিসটা, এই প্লে বাটনটা আমার চোখের সামনেই থাকুক, সবাই যেন দেখতে পারে ঘরেরও। তো সেই জায়গাটাতে আমি লাগিয়ে দিয়েছি আর কি। আর এখানে টেবিল যেহেতু আছে, টেবিলের উপর দিয়ে। এটা পুরোনো একটা ঝুড়ি, এই যে এক সাইডে ফুঁড়েও গিয়েছিল, আমি এটাতে খুন্তি টুন্তি রাখতাম আর কি রান্নাঘরে। তো সেটা আসলে এখন আর ইউজ হয় না, তো ভাবলাম যে এটাকে একটু রিইউজ করি। এখানে রঙগুলি হচ্ছে ওয়ালের যেই প্লাস্টিক পেইন্ট করা হয় সেই রঙগুলি, এইগুলোই করলে উঠবেও না, আবার হাতে লেগে গেলেও সেটা ধুয়ে উঠানো যায়। তো আসলে প্লাস্টিক পেইন্ট অল্প কেনা যায় না, এরকম দুই লিটারের একটা ইয়েই কিনতে হয়। তো আমার এগুলো ছিল, আমি ওয়ালে করেছিলাম তখনকার। তো এগুলি আসলে ঢাকনা ভালো করে লাগিয়ে দিলে অনেক দিন থাকে। তো এটাকে আমি দুইবার গোলাপি কালার করে নিয়েছি সেই ঝুড়িটা। সেটা কি করব লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এটাও একটা পুরোনো, এই যে এই ইয়েটা প্রিন্টটা ছিল একটা ফ্রেম, তো এটার সাইড একদম খুলে গিয়েছে, এটা আসলে বেশি ভালো না। তারপরে আমি এখন নতুন করার চেষ্টা করতেছি নিজের মতো করে আর কি। এটা কাঠের গামগুলি আমার কাছে ছিল, সেটা আমি লাগিয়ে দিচ্ছি। দুই কর্নার একদম খুলে গিয়েছিল ফেরাকগুলি, তো সেটা লাগিয়ে দিয়ে এই যে সব কর্নারগুলোকে শক্ত করে নিচ্ছি ঘামের সাহায্যে। এটা শুকিয়ে গেলে এখন আমি লাগিয়ে দিচ্ছি সাদা কালার ফ্রেমটাতে, কারণ সাইডে দুই জায়গায় কাঠও উঠে গিয়েছে। তো একটু শক্ত করে নিয়েছি, এখন আর সমস্যা হবে না, আরও অন্তত দুই চার বছর ইউজ করা যাবে। তো এরকমই আরেকটা প্রিন্ট আমার এই যে গ্লাস ফ্রেম ছিল, এটা একই সাথে আমি উত্তরায় প্রায় দুই হাজার চার সালে মেবি বা পাঁচ সালে হবে, এটা নাইনটি নাইন দোকান থেকে নাইনটি নাইন দিয়ে নিয়েছিলাম এই দুইটা ফ্রেম, সেই কত বছর আগে। তো এগুলি এখন একটু পুরনো হয়ে গিয়েছে, তো ভাবলাম যে একবার একবার ফেলে দিব, তো ভেবেছিলাম। তো এখন ভাবলাম যে না ফেলে দিয়ে আরও কিছুদিন ইউজ করি, আসলে ফেলতে মন চায় না কোনো কিছুই। তো যাই হোক, আমি পিছনের অংশগুলো খুলে ভালো করে মুছে নিয়েছি। এখন গ্লাসটাও খুলে নিচ্ছি, খুলে আমি এটাকে এই ফ্রেমটাকেও সাদা কালার করে নিচ্ছি। তো এর ভিতরে মাগরিবের নামাজ পড়ে আসার সময় আমার জন্য ডাব নিয়ে এসেছে, কষ্ট করতেছি, আর এমনিতে ডাবের পানি খাওয়া লাগে, তো সেজন্য আমাকে ডাব কেটে দিয়েছে। আর ওনাকে দিয়ে আমি কিছু আমার এই যে কাগজ নিয়ে এসেছি কালারফুল যেগুলি, ওই যে গোল দেখা যাচ্ছে। আর এই প্রিন্টগুলি আমি অনেক দিন আগে, প্রায় পাঁচ ছ মাস আগে করেছিলাম, আমার মোবাইল থেকে আমি প্রিন্ট আউট করে নিয়েছিলাম। তো আজকে এগুলিকে কাজে লাগাবো। আর সাইডের যে এই যে এগুলি আমার হাজব্যান্ডকে দিয়ে বইয়ের দোকান থেকে আমাদের নিচে আছে, ওনাকে দিয়ে আনিয়েছি। তো এগুলি এনে দেয়। আসলে আমার হাজব্যান্ড এগুলি করাটা খুব পছন্দ করে, একবারে প্রকাশ করে না আর কি, তারপরে সহযোগিতা করে। তো আমারও ভালো লাগে, যখন যেটা বলবো সেটা এনে দিবে। আমার বিয়ের আগে আমার আম্মা এরকম করতো, আমি কোনো হাতের কাজ করতে গেলে উনি সবসময় এগুলি হেল্প করতো, কি লাগবে না লাগবে সব আমাকে এনে দিত। আমি ঘরে বসে বসে হাতের কাজ করতাম, কোথাও বের হতাম না এরকম। তা এখন আমার হাজব্যান্ডও আমাকে এইসব ব্যাপারে খুব হেল্প করে, ছেলেরাও করে আর আল্লাহর রহমতে। তা আমি এই কাগজগুলির মাপ মতো, মানে যেই গ্লাসগুলি ছিল গ্লাস ফ্রেম, সেগুলির মাপ মতো ফিন সরি কালারফুল কাগজগুলি কেটে নিয়েছি আর কি। তারপরে যে প্রিন্ট করা পেপারটা সেটাকেও আমি সাইডগুলি কেটে এইভাবে গোলাপিটার উপরে গোলাপিটা দিব, এইভাবে কেটে নিয়েছি আর কি। আর এখন আমি ঘাম লাগিয়ে নিব, নিচে ঘাম লাগিয়ে এটা মানে বড় পেপারটার সাথে লাগিয়ে নিব। তো এটা প্রিন্ট করতেও বেশি একটা টাকা খরচ হয়নি, পাঁচ ছয় টাকা মনে হয় নিয়েছে এক একটা প্রিন্ট আউট করতে আর কি। তো এর ভিতরে আবার পানি খাওয়ার পরে ডাব কেটে দিয়েছে, আমি এটা খেয়ে নিতে বললো খেয়ে নাও। পাশে যে বিড়াল ছানা বসে আছে আমার দিকে তাকিয়ে কর্নারে। তো আমি এইটা হচ্ছে মোহাম্মদুর রাসুল দরুদ শরীফ আর কি। তো সেটাকে আমি সাইডগুলো কেটে হলুদটার উপরে এইভাবে দিয়ে দিয়েছি। এখন আমি গ্লাসে লাগিয়ে নেব, উপর করে এভাবে লাগিয়ে পিছনে যে কাগজগুলি থাকে সেগুলি না লাগিয়ে নেওয়া। তো আমি কস্টেপ লাগিয়ে একদম যেন না নড়ে সেভাবে লাগিয়ে নিয়েছি। তো একদম মজবুত করে আমি কস্টেপ লাগিয়ে নিচ্ছি। তো পুরোনো জিনিসগুলোকে আমি আবার রিইউজ করার চেষ্টা করছি। হয়তো আপনাদের অনেকের কাছে খারাপ লাগবে, যারা অনেক পয়সাওয়ালা তাদের কাছে মনে হবে এগুলি একটা দেখানোর বিষয় কিনা। আবার যারা এগুলি পছন্দ করেন তাদের হয়তো একটা বিষয় হলেও আপনাদের আইডিয়া আসবে বা করতে উৎসাহ পাবেন, সেই কারণে শেয়ার করছি। তো এই তো এই ফিনটা আমার মানে এই গ্লাস ফ্রেমটা আমার রেডি, আর এটাও রেডি। আর এটা আমার বাসায় আগেরই ছিল, আমার মুনতাসিরের আকিকার দিন, মানে একুশ দিনের আকিকে পড়ছিল। আর এটা আমি কিছুদিন আগে মানে আমার আগের বাসায় আমি এটা রান্নাঘরে একটা আনারস আঁকা ছিল, সেটার মাঝখানে এখন আসসালামু আলাইকুম না সরি আস্তাগফিরুল্লাহ এটা প্রিন্ট করেছিলাম, সেটা লাগিয়ে দিয়েছি। তো এটা ভিডিও করা হয়নি, জাস্ট আমি এটাকে ঘাম লাগিয়ে ভিতরে ঢুকিয়ে দিয়েছি আর কি প্রিন্টটাকে। এখন আমি এই ওয়ালটাতে কোনটা কোন জায়গায় লাগাবো সেই জায়গাগুলিতে ছোট ছোট প্যারাক লাগিয়ে দিচ্ছি। এগুলি স্টিলের প্যারাক একটা এক টাকা করে। তো এগুলি লাগিয়ে মানে ফ্রেমগুলো লাগালে আর ফুটবেও না, আবার বেশি বড় ফুটও হবে না।
سلمت قلبي يا ربي
তো এখন এই পর্যায়ে এরকম আছে। এখানে আমি ছোট্ট একটা প্যারাক লাগিয়ে দিচ্ছি। এই ইয়েগুলি হুকগুলি আর কি বড় বড়, এগুলি আমি মালয়েশিয়া থেকে আনি এনেছি। আর এগুলি তো ওই যে গত ব্লগে দেখিয়েছিলাম, আমি হাতেই করেছিলাম এই তিনটা জিনিস, সেগুলি এখন আমি এখানে লাগিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই কমেন্ট করেছেন এগুলি আমি কোথায় লাগাবো, আশা করি দেখে বুঝতে পেরেছেন। এই যে আমি যে ঝুড়িটা কালার করে নিয়েছিলাম সেটাতে আমি একটা ল্যাম্প দিব। তো ল্যাম্পটাকে আমি এটার ভিতরে, ঝুড়িটার ভিতরে দিয়ে নিয়েছি। আর ঝুড়ির মাঝখানে দেখতে পাচ্ছেন একটা আমি আগুনে পুড়ে, মানে ছুরির আগাকে আগুনে পুড়ে ছিদ্র করে এখন লাইটটা লাগিয়ে নিচ্ছি। এই যে লাইটটা আমি যেভাবে লাগিয়ে নিচ্ছি, প্লাস মাইনাস করে হ্যাঁ ওইভাবে করে নিয়েছি। টুকিটাকি কারেন্টের কাজও জানি, মাঝে মধ্যে দরকার হলে ঘরোয়া নিজের পার্সোনাল কাজে সহযোগী, তা মানে নিজেরটা নিজেই করতে হয়, সেটা করে নিই আর কি। তো কষ্টের ছিল না, যেটা আগে লাগানো ছিল সেটাই আমি আবার ভালো করে ফেঁসিয়ে লাগিয়ে দিচ্ছি। আর মাঝখানে যেন মজবুতভাবে থাকে সেই কারণে আমি সাদা একটা সুতা দিয়ে ভালো করে এই তারের সাথে বেঁধে দিব, তাহলে আর এটা পড়বে না। তো আসলে আমাদের সব কিছুরই অভিজ্ঞতা থাকা উচিত, আমরা ছেলে হই মেয়ে হই, বাইরের রাষ্ট্রে কিন্তু সবাই নিজেদের কাজ নিজেরাই করতে হয়। কারেন্টের কাজ থেকে শুরু করে একদম কামলার কাজ পুরোটাই নিজেদেরকে করতে হয়। এটাতে আসলে কোনো লজ্জার বিষয় নেই, নিজের অভিজ্ঞতা থাকলে সেখানে আরও গর্ববোধ করা উচিত। তো আমি দুইটাকে একসাথে আবারও একটু লাগিয়ে দিচ্ছি, একটু সতর্কতা অবলম্বনের ক্ষেত্রে আর কি। আসলে ক্যামেরাটা ভালোভাবে সেট ছিল না, যার কারণে ভালো করে দেখানো হচ্ছে না। এই যে আমি ভালো করে যেই কারেন্টের ইয়েটা তারটা সেটার সাথে এই সুতাটাকে ভালো করে বেঁধে নিচ্ছি, যাতে ঝুলালেও এই সুতার উপরে এফেক্ট পড়ে, তারের উপরে যেন এফেক্ট পড়ে এটা না পড়ে যায়, সেই কারণে আমি ভালো করে সুতার সাথে ভালো করে বেঁধে নিচ্ছি। আর এই সুতার বাড়তি একটু রেখে দিব, আমি যেখানে ঝুলাবো সেখানে ভালো করে বেঁধে নেওয়ার জন্য। এই যে বাড়তি অংশটা এটা আমি বেঁধে নেওয়ার জন্যই রেখে দিয়েছি, এটা আমি এভাবে এখন ঝুলিয়ে দিব। এই যে আমি এখন এখানে ঝুলিয়ে দিয়েছি, যে দেখতে পাচ্ছেন এইখানে আসলে দেখানোর আর কিছুই নেই, সুতা দিয়ে আমি বেঁধে নিয়েছি জাস্ট। আর এখানে আমার একটা কাতান কাপড়ের এক গজের মতো ছিল, কোন সময় এনেছি। তো এখন এটাকে আমি এই ফ্রেমের সাইজ মতো আগে কাপড়টা কেটে নিচ্ছি।
কারণ হচ্ছে আমি যে হলুদ কালারের একটা দরুদের ইয়ে কেটে দিয়েছিলাম, সেটা আসলে হলুদ মানে নিচের কাগজটার কারণে আমার কাছে ভালো লাগতেছে না ওয়ালে ঝুলানোর পরে। তো সেটা খুলে এখন আমি সেটাকে এই যে লেখাটা রেখেছি, বাট এটার উপরে এই কাতান কাপড়টা দিয়ে দিব আর কি, তাহলে দেখতে ভালো লাগবে। তো ঘরে থাকা জিনিসগুলো দিয়ে ঘর সাজানো যায় কোনো খরচ ছাড়া। এখানে আমার <laughs> মনে করি এক টাকাও খরচ হয়নি। তো এখানে আমি কিছু কার্ডবোর্ড নিয়েছি, কার্ডবোর্ড নিয়ে এক ইঞ্চি পরিমাপে আমি চারিদিকে দাগ দিয়ে নিয়েছি। আমি ছোট দুইটা নিয়েছি, মানে স্কোয়ার, আর একটা লম্বা নিয়েছি দাগ দিয়ে। তো এখন আমি একটা কাটারের সাহায্যে কেটে নিচ্ছি। খুব ইজি, আর এগুলি করতে আমার খুব ভালো লাগে, মানে মনটা ভালো লাগে এটা আর কি। এগুলি করতে প্রফুল্লতা মনের ভিতরে আসে। তো নামাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলি একটু একটু করে করে নিয়েছি। এগুলি একদিনের কাজ না, দুই দুই দিন লেগেছে আমার এই কাজগুলি করতে। তো মাঝখানে আমি দাগ দিয়ে নিয়ে বাড়তি অংশটুকু রেখে দিয়েছি যাতে ভিতরে কিভাবে লাগাবো দেখতে পাবেন। তো প্রথমে আমি যে কার্ডবোর্ডটা কেটেছি সেটার চারিদিকে ঘাম লাগিয়ে কাগজটার সাথে লাগিয়ে দিচ্ছি। তো আসলে যাদের টাকা পয়সা আল্লাহর রহমতে ভালো আছে তারা তো কিনেও এসব কিছু কিনে ঘর সাজাতে পারে না। আর যাদের মন আছে সাজানোর কিন্তু টাকা পয়সা একটু কম আছে, তাদের এই ধরনের আইডিয়া হলে কম খরচে ঘরটা সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। সেই কারণে আসলে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যাদের বেশি এইসব কাজ পছন্দ, তো ভালো লাগলে লাইকটি দিতেও ভুলবেন না আর শেয়ার করতেও ভুলবেন না। আপনাদের যাদের এই কাজগুলি বেশি পছন্দ তাদের সাথে শেয়ার করবেন অবশ্যই। এই যে আমি তিনটা তিন কালার করে নিয়েছি, লম্বাটা হালকা গোলাপি কালার, আর একটা আকাশি কালার, আর একটা হালকা হলুদ কালার। খুব সহজে আমার এইগুলি হয়ে গিয়েছে। এখন আমি এগুলি ঝুলিয়ে দিব। তার আগ দিয়ে এখন মাঝখানে তো কিছু দিতে হবে। এখানে আমার পুরনো একটা লেস ছিল, ছোট্ট একটা অংশ ছিল, সেটাকে আমি হলুদ কাগজ নিচে রেখেই, এটা অফ হোয়াইটে এই লেসটাও তো রেখে এটাকে ঘাম দিয়ে এখন লাগিয়ে দিচ্ছি। তো সাপোর্টের জন্য আমি কার্ডবোর্ডেও আবার লাগিয়ে এই যে ফ্রেমটাতে, নীল ফ্রেমটাতে হলুদটা দিচ্ছি, আর হলুদ ফ্রেমে আরেকটা দিব। আর ছোট কাতান কাপড় আমি একটা কেটে নিয়েছি, সেটাও এখন এই বোর্ডটার সাথে লাগিয়ে দিব। একটু কন্ট্রাস্ট করে করার চেষ্টা করছি, এই যে এখানে লাগিয়ে দিচ্ছি। তো এই যে আমি ওয়ালেও লাগিয়ে দিয়েছি, গামের সাহায্যে গ্লুগান দিয়ে লাগিয়ে দিয়েছি। এটা আমার একটা একদম পুরনো হ্যাঙ্গিং, ওয়াল হ্যাঙ্গিং আর কি। তো এটাকে আমি এই সাইডে, জানালার সাইডে এই ওয়ালটাতে একটা ফেরাক দিয়ে এটা ঝুলিয়ে দিচ্ছি।
লাইটের উপরে সুতা দেখা যায়, সে কারণে আমি একটু কিছু আর্টিফিশিয়াল পাতা দিয়ে আটকিয়ে দিয়েছি। আর ছোট এই বক্সটা আমার রান্নাঘরে ছিল, সেটা আমি এখানে নিয়ে এসেছি টুকিটাকি জিনিসপত্র রাখার জন্য। এই বক্সটার উপরে একটা গাছ দিয়ে দিচ্ছি, মানি প্ল্যান্ট। তো গাছের টপটা বেশি সুন্দর না, সেই কারণে একটা লেসের মতো কাপড় ছিল সেটা লাগিয়ে দিয়েছি একটু গ্লুগান দিয়ে। তো এখন যে ওয়াল শেলফটা দিয়েছি সেটাতে কিছু আমার টুকিটাকি জিনিস ছিল সেগুলোই দিয়ে দিচ্ছি আর কি। এই বক্সগুলো আমি মালয়েশিয়া থেকে এনেছি। আসলে টুকিটাকি শোপিস আমি অনেক কিছুই মালয়েশিয়া থেকে এনেছি, আমার যেহেতু দুই তিনবার মালয়েশিয়া যাওয়া হয়েছে। তো শোপিস আর এইসব ছোটোখাটো জিনিসগুলো কিন্তু মালয়েশিয়া অনেক সস্তা আমাদের দেশের তুলনায়। তো সেই কারণে আসলে আমি চেষ্টা করেছি আর কি, আমার যেটা যেটা পছন্দ কম দামে পেয়েছি সেটা নিয়ে আসতে, আমার রুচি মতো আর কি।
يهفو لترضي أسواقي وتنزله.
তো এই তো এই শেলফটা আমি যে জিনিসগুলো দিয়ে সাজালে আমার কাছে ভালো লাগবে মনে হয়েছে সেগুলি দিয়ে দিয়েছি। আর গাছ ছাড়া তো ঘর সাজানোটা মানে মনে হয় অসম্পূর্ণ, তো গাছ দিয়ে দিয়েছি নিচের শেলফটাতে কিছু। এখন আমি যে টেবিলটা আমি এখানে রেখেছি সেই টেবিলের উপর অনেক কিছু এসে জমা হয়েছে, সেগুলি জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। আর টেবিলটা আমি কীভাবে অর্গানাইজ করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি আর কি। এখানে ডয়ারে আমি যে কাজ করি সেই কাজের জিনিসপত্রগুলো এক জায়গায় রেখে দিচ্ছি, যাতে আমি এটা খুললেই সব জিনিসগুলো হাতের কাছে পেয়ে যাই। আমি এখানে কিছু কিছু বই আমার এখানে ছিল, বই, খাতা, নোটবুক, তো সেগুলিকে একটা ঝুড়িতে রেখে দিয়েছি। আর কলমদানির জন্য একটা নীল কালারের কলমদানি রেখে দিয়েছি। এখানে এই জগটাতে ফুলদানি রেখেছিলাম, ভেবেছি ওইটা দিব, কিন্তু অনেক বড় হয়, সে কারণে আমি একটা বালতি ছিল সেটাতে দিয়ে দিয়েছি। বালতিটাও আমি মালয়েশিয়া থেকে এনেছিলাম। তো এই টুলটা আমার বারান্দা ছিল, আমি বারান্দা থেকে এখন নিয়ে এসেছি। আমার এই ডাইনিং স্পেসে এই ঝুলানো হ্যাঙ্গারটাতে আমি গাছ রেখেছি, আপনারা জানেন। তো সেখান থেকে আমি নামিয়ে এই টুলটার এক কোনায় সব গাছগুলো একটু অর্গানাইজ করে রাখছি। আর হ্যাঙ্গিংটা আমি এখন নামিয়ে বারান্দায় নিয়ে যাব। তো একটু গাছগুলিকে একটু অর্গানাইজ করছি কিভাবে দিলে সুন্দর লাগবে। নিচে একটা বাটি দিয়ে উঁচু করে কিছু গাছ এই যে উঁচু নিচু করে দিচ্ছি আর কি, দেখতে ভালো লাগার জন্য। আর গাছ নিয়ে নাড়াচাড়া করতে আমি তো খুব পছন্দ করি, সেটা অনেকেই আপনারা জানেন। আল্লাহর রহমতে ইনডোর প্ল্যান্টগুলো আমার অনেক ভালো আছে, খুব সুন্দর গ্রো করছে। তো একটু পানি দিয়ে দিচ্ছি।
قلبي عن
এই তো এই টুলটাও রেডি। মোটামুটি আমার ঘর সাজানো মানে ডাইনিং রুমটা গুছানো কমপ্লিট হয়েছে, ওয়ালটা রেডি হয়েছে। আর ডিআইওয়াই যেগুলি দিয়েছি আশা করি আপনাদেরও ভালো লেগেছে।
نور السماء سنا حتى أوزعه شمعا وأشعله. يا رب تعلم ما قلبي وخفقته، فإن غفر سلمت قلبي.
এখন আমি ডাইনিং রুমটা ট্যুর করে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আমার ডাইনিং রুম এখন ডাইনিং টেবিলটা আগে ছিল ওই যে ওখানে, এখন এসেছে এখানে। তো এটা অনেকটা, এখানে অনেকটাই ফাঁকা, মানে চেয়ার টানার পরেও এই যে এদিক দিয়ে মানুষ যেতে পারবে রান্নাঘরে। তো এখন এই ডাইনিং টেবিলটাকে আমি এখানে নিয়ে এসেছি। আর এই জায়গাটা অনেক ফাঁকা হয়ে গিয়েছে, যার কারণে খোলামেলা নামাজ কালমা পড়তে আমাদের সুবিধা, আমরা যেহেতু জামাতে নামাজ পড়ি। তো এখানে আমি একটা সিটিং করেছি, আর একটা দরকার হলে চেয়ার টেনে বসবো সেই কারণে। আর এই টুলটা আমার ইয়েতে ছিল, বারান্দায় ছিল, সেটা আমি এখানে এনেছি। আর এইটা আসলে কুশন কাভারটা, কুশনটা আমি অন্য একটা দিব ভেবেছি, তো এটাই এখন রেখেছি আপাতত, এভাবে থাকুক। আর এখানে আমি এভাবে সাজিয়েছি, একটা রাগ দিয়েছি, রাগের উপরে এই গাছগুলি যেগুলি আমার এখানে হ্যাং করা ছিল সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখানে চা বই রেখে আমরা খেতে, চা খেতে পারবো, বই রেখে বই পড়তে পারবো, এটা আর কি। তো এখন এরকম সুন্দর লাগতেছে আমার কাছে। আর ডাইনিং রুমটা অনেক বড় মোটামুটি আল্লাহর রহমতে। আর আমি আজকে একটু পিঙ্কিশ পিঙ্কিশ ভাব রেখেছি আমার ডাইনিং রুমটাকে। আর এই জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে আমার মাস্টার বেডরুম, এটা আমার বড় ছেলের রুম। তো মাস্টার বেডরুমের পাশের যে ওয়ালটা, সেটাকে আমি একটু আমার পড়াশোনার জন্য ডেকোরেশন করেছি, মানে আমি মেয়ে মেয়ের মতো করেই করেছি। তো কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। কিছু ডিআইওয়াই করেছি, আপনাদের যদি সুবিধা হয় আপনারাও করতে পারেন। এই যে আমার এই টেবিলের উপরে, কম্পিউটার টেবিলের উপরে এখানে মাল্টিপ্লাগ আছে, যার কারণে এখানে ল্যাপটপে বসে আমি আমার এডিটিংয়ের কাজ করতে পারবো। আর এখানে আমি মানে বেশিরভাগ পিঙ্কিশ পিঙ্কিশ ভাব রেখেছি, তো হলুদ এবং পিঙ্কিশ ভ্যারাইটিস কালার আর কি। আমি যেহেতু মেয়ে, আমার কাছে এটা হয়তো একদম টিনেজ মেয়েদের হয়তো ক্ষেত্রে চলে, কিন্তু আমার বাসায় তো আর মেয়ে নেই, তো আমি আমার মতো করে, আমি যেহেতু মেয়ে আছি, আমার শখটা আমি পূরণ করতেছি। আমার একটা স্বপ্ন ছিল এরকম একটা ওয়াল করবো, তো সেটা আজকে কিছুটা হলেও পূরণ করতে পেরেছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে হয়তো অনেকেই বলবেন অনেক কালার হয়েছে, অনেক লাইট মানে কালারিং বেশি আর কি। তো আমার কাছে এরকম মনে হচ্ছে যে ভালো লাগবে, সেই কারণে আমি এভাবেই করেছি। আমার প্লে বাটনটা এখানে আমি হ্যাঁ ডিসপ্লে করেছি। প্লে বাটনের সাথে যে একটা সার্টিফিকেট বলা যায় সেটা আমি ওখানে দিয়েছি। তো এই তো এই জায়গাটা আমার কাছে এখন অনেক ভালো লাগতেছে।
এখানে হচ্ছে আমাদের পানির বোতলগুলি আমি এখানে রাখি। তো এই যে এই জায়গাটা এখন সম্পূর্ণ এরকম, আমি এখান থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন আপনারা। ডাইনিংটা ওইখানে ছিল, মানে আরও মাঝখানে এই জায়গাটা ফাঁকা ছিল। এখন এখানে ফ্যানের নিচে বরাবর ডাইনিংটা রেখে, আগের ডাইনিংয়ের জায়গা এখন খোলামেলা হয়েছে, ওইখানে ফ্যান আছে, আমাদের নামাজ পড়তেও সুবিধা হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি এইটুকু করেছি। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, শেয়ার করতেও ভুলবেন না, আর লাইকটি অবশ্যই দিয়ে দিবেন। আর আমার ব্লগটি ওইখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।